তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের 12 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা জানেন, গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত খবর এসেছিল যে অলরেডি কিন্তু চলতি সপ্তাহের প্রথম 2 দিন সোম থেকে মঙ্গলবারের মধ্যে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর শিক্ষাবর্ষ পর্যন্ত টোটাল কতটুকু ভ্যাকান্সি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে, সেই সম্পর্কিত বিশেষ আপডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে পাওয়া যেতে চলেছে। এবং সেই আপডেটটা কিন্তু আমরা যখনই জানতে পারবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এরকমই কিছু আশ্বাস কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল। আপনাদেরকে এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স দিয়েছিলাম গত সপ্তাহের শেষ মুহূর্তে এবং আপনাদেরকে বলেছিলাম চলতি সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যে আপনারা কিন্তু ভ্যাকান্সি রিলেটেড একটা ওভারঅল আইডিয়া পাবেন, যাতে করে বুঝতে পারবেন যে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এবং তাতে করে 22 টেট পাস চাকরি প্রার্থী সহ আদার্স ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীদেরকে ঠিক কতটুকু ভ্যাকান্সি দেওয়া হবে নিয়োগের সময় এবং organizer টিচাররা আদৌ এতে করে কোনোভাবে উপকৃত হবেন কিনা বা তাদের ভ্যাকান্সি রিলেটেড কোনো পরিবর্তন আসবে কিনা, এই নিয়ে কিছু ইনফরমেশন কিন্তু আসবে। বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম অলরেডি গত সপ্তাহের শেষে। তো অলরেডি আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার 12 তারিখ অতিবাহিত হয়ে গেল। আজকে মোটামুটি বিকালের দিক থেকে অনেক চাকরি প্রার্থী আমাদেরকে প্রশ্ন করছেন যে সেরকম কোনো ইনফরমেশন আদৌ এসে পৌঁছলো কিনা। তো পার্সোনালি কিন্তু সকলকে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাতে চাইছি যে আজকে সোমবার, আজকে 12 তারিখের ডেট অতিবাহিত হয়ে গেলেও এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু এসে পৌঁছয়নি। অফিসিয়ালিভাবে কোনো ইনফরমেশন তো এখনও পর্যন্ত দেওয়া হয়নি এবং তার সাথে সাথে কিন্তু এখনও পর্যন্ত আনঅফিসিয়ালি অর্থাৎ বিভিন্ন সোর্স মারফত যে তথ্যগুলো কালেক্ট করা হয়, সেখানেও ভ্যাকান্সি রিলেটেড সেরকম কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো এটাই আপনাদেরকে বলছি অত্যন্ত দুঃখের সাথে যে এখনও পর্যন্ত আজকের ডেট 12 তারিখ অতিবাহিত হয়ে গেল, সপ্তাহের প্রথম দিন অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকম কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশন সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কালেক্ট করা সম্ভব হয়নি। তবে আমরা অত্যন্ত আশাবাদী যে আগামীকালকের মধ্যে হয়তো এই বিষয়ের উপরে বিশেষ কোনো ইনফরমেশন কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। সেটা অফিসিয়াল মাধ্যম থেকে হতে পারে অথবা বিভিন্ন সূত্র মারফত কিন্তু কালেক্ট করা তথ্যও হতে পারে। তবে যেভাবেই হোক না কেন, ভ্যাকান্সি রিলেটেড একটা ক্লিয়ারেন্স যদি আমরা জানতে পারি, তাহলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে রাজ্যের হাতে, এটা বোঝা যাবে এবং এতে করে আলটিমেটলি প্রত্যেকটা ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীরা সহ organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বিশেষভাবে একটি তথ্য পাবেন এবং বর্তমান সিচুয়েশনটা ভালোভাবে বুঝতে পারবেন এবং তার সাথে সাথে আগামীতে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবে গতি আসার সম্ভাবনা থাকছে কিনা, সেটাও ক্লিয়ারলি আপনারা বুঝে নিতে পারবেন। তো আমরা আশা রাখছি যে আগামীকালকের মধ্যে এই বিষয়ের উপরে আদার্স কোনো তথ্য কিন্তু অবশ্যই আসবে। সেই আশা নিয়েই কিন্তু আমরা সর্বক্ষণ বিষয়টার উপর ফোকাস রেখে চলেছি। প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে আমরা নিয়মিত এই বিষয় সম্পর্কিত আপডেট কালেক্টের চেষ্টা করছি। আশা রাখছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সোর্স মারফত আগামীকালকের মধ্যে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। তো এর বেশি আর এই মুহূর্তে দ্বারা আদার্স কোনো ইনফরমেশন নেই আমাদের কাছে। পরবর্তীতে যখনই কোনো আদার্স তথ্য বা ইনফরমেশন আমরা পাবো, সাথে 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 আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।